নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন উইথ ব্লগ চ্যানেলের আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলো দোকানের স্টাইলে চিলি চিকেন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আর এই রেসিপিটা যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব আদা রসুনের বাটা, এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, এবার পাতি লেবুর রস, রসটাকে ভালোভাবে চিপে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়া, একটু ফুড কালার দিলাম, কারণ দোকানের স্টাইলে যেহেতু একটু কালার দিলাম। আর এখানে এক চামচ টমেটো সস দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এদিকে এটা রেস্টে থাক, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো এক চামচ আমি ময়দা দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। তো দশ মিনিটের পরে ফিরে এসেছি। এবার এটাকে ভালো করে চিকেনের সঙ্গে ভালোভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে মেশানো হয়ে গেছে, এদিকে কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি একে একে দিয়ে লো হিটে এটাকে ভাজতে হবে। এটাকে হাই ফ্লেমে ভাজলে কী হবে, উপরের মাংসগুলো পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো তাই জন্য খুব লো আঁচেই ভাজতে হবে। তো আমি সবগুলো চিকেন, অর্ধেক চিকেনটা এখানে দিব, আর সবগুলো একসঙ্গে যাচ্ছে না, তাই জন্য অর্ধেক এখানে দিলাম আর অর্ধেক আবার পরের স্টেপে ভেজে নিব। তো এখানে দেখো এক পাশ হয়ে গেছে। এবার আমি এক পাশটাকে ভালোভাবে ভেজে নিয়েছি আর এক পাশকে ভালোভাবে মানে পাল্টে নিলাম। তো এবার খুন্তি দিয়ে এভাবে এরকম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, কারণ চিকেনটা এক একটার সঙ্গে আর একটা বেশ লেগেছিলো, তো তাই জন্য একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে নাড়াচাড়া করলাম। বেশ চিকেন পকোড়াটাও বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিব। বেশ মুচমুচে হয়েছে। এমনি চিলি চিকেন করলেও হয়, আর না হলে এরকম পকোড়া করলেও বেশ দারুণ লাগে খেতে। তো যাই হোক, আর পরের স্টেপ যে ছিল ওটাও দিয়ে একসঙ্গে ভেজে নিব। আর এদিকে আমি কিছুটা সবজি কেটে নেব। তো সবজির মধ্যে এখানে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর নিয়েছি বাঁধাকপি। তো আমার কাছে বাঁধাকপি ছিল, তাই জন্য আমি বাঁধাকপিটাও অ্যাড করলাম। তো ওই কড়াইয়ের মধ্যে তেলটা অনেকটা ছিল, তেলটা আমি কিছুটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন, কুচিয়ে রাখা রসুন, এবার কুচিয়ে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, পেঁয়াজটাকে অ্যাড করলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম তেলের সঙ্গে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কেটে রাখা। তো ক্যাপসিকামটাকেও বেশ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো এটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে, আর বাঁধাকপিটাকে দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো সবজি একসঙ্গে মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব লঙ্কা কুচিয়ে রাখা, কুচিয়ে রাখা লঙ্কাটাকে দিয়ে এবারও ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর লবণটা দিলে সেদ্ধ হয়ে যাবে ও তাড়াতাড়ি, আর বেশ ভাজাও হয়ে যাবে, তাই জন্য লবণটা দিয়ে দিলাম। আর এখানে দেখো বেশ নরম হয়ে এসে এরপরে এর মধ্যে অ্যাড করব সয়া সস, ভিনিগার। তো চলো একে একে অ্যাড করি। তো আমি এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, সয়া সস, ভিনিগার এক চামচ ভিনিগার দিয়েছি, টমেটো সস এক চামচ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিব আর একটু টমেটো সস দিলাম, কারণ এক চামচে মনে হলো কমে গেছে, তো তাই জন্য আর একটু টমেটো সস দিলাম। এবার দিয়ে দিলাম চিলি সস। তো এটাকে দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশানো প্রায় হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেন পকোড়াগুলো অ্যাড করব। এবার চিকেন পকোড়াগুলো অ্যাড করে ভালো করে মিশাতে হবে যাতে নিচে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা খুব লো হিটেই রাখতে হবে। আর চিকেনটাকে বেশ ভালোভাবে এরকম নাড়াচাড়া করে সবগুলো মশলার সঙ্গে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন গ্রেভির জন্য এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিব অল্প একটু জল, দিয়ে ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার দেখো আমি চিকেনটাকে বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সবগুলো একসঙ্গে মিশে গেছে। এবার ওই গ্রেভিটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। ওই যে জলটা আর কর্নফ্লাওয়ার আর জলটা গুলে রেখেছিলাম ওটা এর সঙ্গে অ্যাড করলাম। এবার নাড়াচাড়া করে এই এক দু মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে বেশ চিকেনের সঙ্গে বেশ মিশে গেছে জলটা। আর এখানে একটু অ্যাড করলাম চিনি। তো চিনিটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও চলবে। তো আমার চিনিটা একটু ভালো লাগে তাই চিনিটা দিলাম। তো যাই হোক, এখন রান্না রেডি। এখন দেখো আমি প্লেটের মধ্যে সার্ভ করছি। তো ভিডিওটি সত্যি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।